আছে। আর সেই দিকে দেখতে পাচ্ছ দেড় ঘন্টা হতে গেল, একটা বেশ একটা টপ তুলেছিল, কিন্তু আবার টপটাকে নামিয়ে নিয়েছে, কেন কি জানি, কি মনে হচ্ছে একটা প্রবলেম হয়েছে কিছু, হ্যাঁ কিছু একটা প্রবলেম হয়েছে, কেন মালটাকে মনে হচ্ছে আবার ঘুরোবে এরা। মালটা ওর পিনে মুখ করে বসেছিল, কিছু একটা প্রবলেম হয়েছে, সে কারণে মালটাকে মনে হচ্ছে আবার নামিয়ে আবার ঘুরোবে। তো বন্ধুরা মোটামুটি এখন ফিটিং চলছে। তো জানি না কি হচ্ছে এখানে, ঠিক আছে। আমাকে সকালবেলা বলেছিল চন্দনা, তো অনেকে চন্দনা কমেন্ট করেছিল, ঠিক আছে। আমিও তোমাদেরকে বলেছিলাম, কিন্তু এখানে আমাকে বলেছিল কিন্তু, ঠিক আছে। আবার দেখছি দেবী দেবী মা মিউজিক এসছে, তো four bass four top, four four set আর কি। আর আর এই যে এইদিকে বাজছে এমকে, মুখটা ঘুরিয়ে নিয়ে ওইদিকে বাজাচ্ছে, আর দেবী মা কিন্তু এইদিকেই মুখ করে বসছে, ঠিক আছে, এইদিকে দেখতে পাচ্ছ। তো যাই হোক দেবী মা ফিটিং চলুক, আমি একবার ওই ওই এমকে মিউজিকের ভিডিও করে আসছি। কিন্তু এমকের দিকে বসানো হয়েছিল, ঠিক আছে, প্রথমে, তারপর আবার বেসে নামাচ্ছে, মানে বেসগুলো নামিয়ে দিচ্ছে, মানে ঘুরোবে মালটাকে ঘুরোবে দেখতে, মানে ওই যে এমকে আছে দেখো।
যাই হোক, এরা ফিটিং করুক, মোটামুটি টেস্টিং করলে ভিডিও দেবো। সিও টোয়েন্টি আর এবিএক্স রয়েছে। যাই হোক, ভিডিও ফিটিং করুক বন্ধুরা, ঠিক আছে, টেস্টিং ভিডিও দেবো একটু পরে।